কাকা কাকা
কি দেখবে সৌরিন তুমি?
কাকা কাকা।
সৌরিন
জয় জয়
উপরে উঠো না, উপরে উঠো না,
জয় জয়।
এখান থেকে এই দাঁড়ায় দাঁড়ায় দেখো। হ্যাঁ, ভিতরে ঢুকো না, এখান থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখো।
বাবা এখানে কেউ আছে নাকি?
এখানে সমাধি রাখছে।
কোন সমাধি?
ওই যে কেউ মারা গেছে, তুমি বললেন না কেউ মনে হয় মারা গেছে, তাই এখানে সমাধি করে রাখছে।
ওইখান ওইটা কি একটা লাশ?
হ্যাঁ, ওইটার ভিতরে।
ওইটা ভিতর লাশ, কিন্তু আমি
হ্যাঁ, কিন্তু এখন না স্কেলেটন হয়ে গেছে।
তো দেখতেই পারতেছি হ্যাঁ, কেমনে
ওই যে উপর আটকে রাখছে সুন্দর করে। আসো আমরা ভিতরের দৃশ্যটা একটু দেখাই।
কি
ভিতরে কি আছে আমরা একটু দেখি।
কিন্তু খুলে দেয় না কেন?
জানি না তো,
এখানে কি কেউ মারা গেছে?
মনে হয়
আমার তো ভয় করতেছে, যদি আবার কেউ ভূত হয়ে ওঠে।
তাই নাকি। হ্যাঁ, তাহলে আসো আমরা চলে যাই।
এখান থেকে চলে যাও
তুমি একা একা নামো, একা একা নামো,
ভাই, চুপ করো, এখানে না ভূত আছে।
একা একা নামো।
কথা বললো না, এখানে কেউ মারা গেছে।
না, এই কথা বলতে হয় না, আসো।
বাবা এখানে কেউ মারা গেছে, সত্যি কেউ ভূত হয়ে উঠছে।
এটার নাম হচ্ছে ওয়াইশি মহল। করে নিবো তোমাকে, আসো।
বাবা এখানে কিন্তু কেউ মারা গেছে, কথা বললো না, তাহলে কিন্তু ভূত হবে।
দেখছো রোস্টারটা কিভাবে এখানে দাঁড়িয়ে রয়েছে?
কেমনে দাঁড়াইছে?
হুম, তাই না লিডিন?
সকাল হইলে কুকুর কুকুর,
কুকুর কুকুর কুকুর, এটা চলে গেল,
কুকুর, এটা কয় কি কুকুর কুকুর কুকুর।
তাই বলছে।
কি কয়? আটা
ওই দেখো একটা কুকুর, ওখানে অনেকগুলো রোস্টার।
নেও কাম হইছে। আর একটা, আর তিন
কয়টা?
তিন
অনেকগুলো,
আর তিনটা হইলো মুরগি।
তাই না?
হ্যাঁ, ওই দেখি একটু যে কাকা ভিতরে কি আছে?
তো দেখো তো, এটা ঘুরে ঘুরে দেখো তো এদিকে কি আছে, এদিকে হাঁটো তো, যাও যাও সামনে যাও।
বাবা এদিকে তো আরেকটা দরজা।
তাই নাকি? আরেকটা দরজা এখানে, ওয়াও।
বাবা এখানে কে মারা গেছে?
আমি তো জানি না, ওই যে ওখানে লেখা আছে মনে হয়, ওইটা লেখা দেখলে বুঝতে পারবো, পরে বলবো।
বাবা একটা প্রজাপতি বসে গেছে।
কোথায় বসে?
ওই যে, ওই যে আরেকটা।
কোথায় প্রজাপতি গেল? ও ওই যে ওখানে।
একটু নামাই দাও আমাকে।
না না, নামাই দেবো না, উপর দিয়ে হাঁটো, ঘুরো, এদিক দিয়ে ঘুরো। দেখো তো এদিক দিয়ে আরেকটা দরজা আছে নাকি? ওয়াও, এটা অনেক কামরাঙ্গা গাছ। দেখো তো এখানে আরো একটা দরজা আছে নাকি? আরেকটা দরজা আছে এখানে। না না, ভয় পেও না,
কে মরে গেছে?
আমি বলতে পারতেছি না।
তোমার দাদু মরে গেছে না এখানে?
না, আমার দাদু এখানে মারা যায়নি, আমার দাদু অন্য জায়গায় মারা গেছে।
কেন?
আমার দাদু বাইতরা মারা গেছে।
তোমার দাদু বলছে আমাকে,
কি বলছে?
তুমি যখন বড় হয়েছে তখন বলে কি আমাকে মারতে যাবে, আমাকে কই
পাতার মধ্যে ওই যে রিফ্লেকশন হইতেছে, দেখছো? সূর্যের আলো হচ্ছে জলের মধ্যে পড়ে, ওই আলোটা রিফ্লেক্ট হয়ে তারপরে এখানে আসে।
কই কই কই? আমার হাত
এদিকে আসো, এদিকে আসো, দেখো এই যে আমরা কোথায় গেলাম, আসো
কি?
দেখি তো এদিকে কি। এই যে দেখো, এদিকে অনেকগুলো গাছ আছে, দেখছো? কত বড় একটা আম গাছ।
ক ক ক ক।
এই যে কত বড় একটা আম গাছ, দেখছো? এই দেখো এখানকার ইগুলো কেমন লিরিন, দেখো কতগুলো রুট, এই যেগুলো রুট,
কই কই কোনগুলো?
এই যে এগুলো সব রুট।
এগুলো এতগুলো রোদ
হ্যাঁ, এতগুলো রুট বাইরে আসছে, দেখছো?
কেমনে?
এই গাছের রুট এরকম করে আসছে। এটা কি গাছ চিনতেছি না।
এটা কি?
ও, এটা তো অনেক বড় একটা গাছ।
এই গাছ, এই এখানে বসা আছে কি?
এটা কি লিচু গাছ নাকি? এটা কি লিচু গাছ নাকি?
হ্যাঁ, লিচু গাছ তো।
ও তাই নাকি?
বাবা এগুলা কি ছোট ছোট বীজ?
এগুলো হলো তোমার রুট, এগুলো হচ্ছে শিরা উপশিরা।
এই যে এগুলা কি?
গাছের শিকড় এগুলো।
এই যে এগুলা কি?
হ্যাঁ, ও স্নান করে ওখানে, থাক ওখানে যেতে হবে না, আসো স্নান করুক, আসো।
আমি চা খাবো।
তাই তোমাকে স্নান করে দিছি বাথরুমে, তোমাকে স্নান করে দিছি, দিদি তোমাকে স্নান করে দিছে, ওখানে যেতে হয় না, আসো।
হ্যাঁ,
ওই দেখো আরেকটা কক কক আসছে, ওই যে আরেকটা কক কক আসছে ওখানে,
নামবো
ওই যে। না না, ওখানে নেমো না,
না, নামবো
নামো না লিরিন, তুমি পড়ে যাবে।
না বাবা, নামবো
না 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 না, নামবই না।
বাবা, নামবই না,
আসো আমরা বড় গাছ দেখি, ওই যে ওইদিকে দেখো, ওইদিকে বাঁশ গাছ আছে, দেখবে? আসো সরিন, আসো, স্নান করবো না।
চান খাবো।
দেখো ওইদিকে কত সুন্দর পাতা বাহার গাছ আছে লিরিন, দেখো এটা একটা পাতা বাহার গাছ, দেখো কি কালারের পাতা, দেখছো?
বাবা দেখো।
দেখছো তুমি?
কি বলছো বাবা?
বলছি ওইদিকে সাপ থাকতে পারে।
বাবা দাঁড়াও, এখানে একটা আসো, আমরা ওইদিকে যাব।
না না, ওইদিকে যাবো না।
না ওইদিকে যাব
ওইদিকে কি দেখবে যে? এই প্রজাপতি একটা, এই যে হোয়াইট প্রজাপতি।
কই?
ওইদিকে আর না গেলাম লিরিন, আসো।
দাঁড়াও, হোয়াইট প্রজাপতিটা বসে তারপরে ধরবো।
ও ধরতে পারবো না, ওখানে নোংরা, ওখানে ময়লা ময়লা। আসো আসো, এদিকে সাপ থাকতে পারে লিরিন। এই তোমার ভাই তো মতো করে দিচ্ছে রে।
না আর একটা ব্যান্ড আছে, সমস্যা নেই।
হ্যাঁ ঠিক আছে, আসো। হ্যাঁ আস্তে আস্তে আসো। হ্যাঁ নামো, আস্তে আস্তে নামো, ভিজা পিছলা পড়ে যাবে কিন্তু। হ্যাঁ এখন ওই যে গাছের ওখানে যাও, গাছের ওখানে গিয়ে তারপরে হাত ধুয়ে ফেলো, যাও। পিছলা কিন্তু পড়ে যাবে কিন্তু, থাকার নামও না।
আমি এখানে যেয়ে দেবো, ওই যে এখানে নাই।
কোথায় যেতে হবে? ওইখানে যেতে হবে না।